আপনারা দেখছেন news Bangla. mograhat এ আবাস যোজনায় কাটমানি নেওয়ার অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যা ও তার স্বামীর বিরুদ্ধে। অসম্পূর্ণ ঘর, ঝুপড়িতে দিন কাটাচ্ছেন বিধবা বৃদ্ধা। দক্ষিণ চব্বিশ পরগনার mograhat পশ্চিমের ইয়ারপুর গ্রাম পঞ্চায়েতের গোল মসজিদ এলাকায় আবাস যোজনায় কাটমানির অভিযোগ ঘিরে চাঞ্চল্য। স্থানীয় বিধবা বৃদ্ধা আঞ্জুয়ারা বেওয়া অভিযোগ করেছেন, পঞ্চায়েত সদস্য কিসমত বিবি ও তার স্বামী জামান লস্কর তার কাছ থেকে কুড়ি হাজার টাকা জোর করে কাটমানি নিয়েছেন। অভিযোগ, কাটমানির টাকা দেওয়ায় হাতে আর টাকা না থাকায় ঘর অসম্পূর্ণ থেকে যায়। ফলে বর্ষার এ সময়ে পুকুর পাড়ের কাগজ ঘেরা ঝুপড়ি ঘরেই দিন কাটাতে হচ্ছে ওই বৃদ্ধাকে। তিনি উস্তি থানায় ও mograhat এক ব্লকের বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। যদিও পঞ্চায়েত সদস্য কিসমত বিবি অভিযোগ অস্বীকার করে দাবি করেছেন, রাজনৈতিক কারণেই তাকে বদনাম করা হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতর তৈরি হয়েছে।
বলতে গেলে আমার এই বৌদিটা টাকা ঢোকে, কুড়ি হাজার টাকা বাংলা আবাস যোজনার টাকা ঢোকে। ঢোকার পরে আমার বৌদিকে এসে হুমকি ধুমকি দিচ্ছে। কি দিয়েছে আমাদের মানে সিপিএনের মেম্বার কিসমত বিবি লস্কর শাসক দলে ঢুকে গেছে।
কারা দিয়েছে?
গিয়ে আমার বৌদির কাছ থেকে হুমকি ধুমকি দিয়ে কুড়ি হাজার টাকা নিয়েছে। বলেছে তোর দ্বিতীয় কিস্তি ঢোকাবো না, কুড়ি হাজার টাকা দিতে হবে।
এখন ঘর করতে পারেনি,
এখন ঘর করতে পারে না। এর জন্য আমি এসডিও এখন মাটির ঘরে আছে, আর আমি এসডিও বিডিও ওসিকে চিঠি করেছিলাম, সব জায়গায় করেছিলাম।
এখন মাটির ঘরে আছে।
করার পরে আমাকে আমি যখন বড়বাবু বললো যে সাদ্দামবাবু তুমি বাড়ি চলে যাও, আমি তোমাকে ডেকে নেবো, আমার বৌদিরা সব জায়গায় আমি চিঠি করি।
এখন কি অবস্থা? ঘরের টাকা পাচ্ছে না,
এখন ঘরের টাকাও পাইনি আর প্লাস ঘরও করতে পারেনি।
দ্বিতীয় কিস্তির টাকা পায়নি,
দ্বিতীয় কিস্তির টাকা মনে হয় পেয়ে দ্বিতীয় আর দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছে, আর ওই কুড়ি হাজার টাকাটা নিয়েছে।
কিন্তু পঞ্চায়েত সদস্য নিয়েছে।
আর যার কারণে আমি জেনেছিলাম বলে আমাকে মারধর করেছে।
এখন কি চাইছেন টাকা?
ওই কুড়ি হাজার টাকাটা আমাদের ফেরত চাই।
bjp র অভিযোগ, কাটমানি এখন তৃণমূল কংগ্রেসের ঘরের ব্যবসা।
দেখুন, mograhat পশ্চিম যে ইয়ারপুর অঞ্চল, গোল মসজিদ এলাকায় অঞ্জু বেওয়া উপভোক্তা, বয়স্ক মানুষ, তার একটা ঘর এসছে। সেই ঘরের টাকা আপনারা বলছেন যে কিসমত বিবির স্বামী জামাল লস্কর কাটমানি নিয়েছে কুড়ি হাজার। কাটমানিটা ওদের তো জন্মগত অধিকার, এটা পেতে হবে, দিতে হবে, নাহলে ঘর হবে না। ওরা অনেক কষ্ট করে জিতেছে তো, অনেক কষ্ট করে জনপ্রতিনিধি হয়েছে, সেবা করবে, সেই সেবার জন্য ওদের দান দিতে হবে না? এত সেবা করেছে যে পশ্চিমবঙ্গ জুড়ে পঞ্চায়েতগুলো, পঞ্চায়েত সমিতিগুলো আজকে সেখানে পাড়ায় সমাধান করতে যেতে হচ্ছে।
এক ডাকে অভিষেককে বলতে হচ্ছে, তাহলে দিদিকে বলো বলতে হচ্ছে। এ কোন শাসন চলছে, কোন রাজত্ব চলছে? আজকে তো আমরা দেখছি যে একেবারে প্রফেশনাল ভাবে আজকে যে চুরি ধরা পড়লো, নিজের সরকার চুরি স্বীকার করছে, আজকে তার এসএসসি দপ্তরকে দিয়ে লিখিত দিচ্ছে, হ্যাঁ আমরা এগুলো টাকা নিয়ে চাকরি দিয়েছিলাম, মহামান্য আদালতের কাছে দস্তাখত দিয়ে জানাতে হচ্ছে। এর থেকে লজ্জা কি হতে পারে? সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা একটা সরকারি যোজনার টাকা পাবে, সেখান থেকে কাটমানি, আর বড় বড় ডায়লগ, কেন্দ্র দিচ্ছে না, অমুক দিচ্ছে না, তমুক দিচ্ছে না। কেন্দ্র দিচ্ছে, আর সেটা যদি হিসাব না দিই, নিজের নামে যদি চালানোর চেষ্টা করি, তাহলে যেখানে চাপ দেওয়ার পরেই তখন বাপ বাপ করে যে স্কিমগুলোকে আবার কেন্দ্রর নাম বলতে হচ্ছে। তো আমরা মনে করি যে bjp র পক্ষ থেকে এই সমস্ত কাটমানিখোরদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়ে এদের জেলে ঢোকানো উচিত, তবেই শিক্ষা হবে। জেল জরিমানা হচ্ছে না, তাই এরা এক কান দিয়ে শুনছে, এক কান দিয়ে বেরিয়ে গিয়ে আবারও সেই কোথাও মোজলেখা দিয়ে টাকা ফেরত দিচ্ছে, তার সত্ত্বেও কোথাও বন্ধ নেই, এইভাবে চলছে।
অন্যদিকে তৃণমূলের ব্লক যুব সভাপতি ইমরান হাসান জানিয়েছেন, দল এ ধরনের কাজ সমর্থন করে না। কাটমানির বিষয়ে জিরো টলারেন্স নীতি রয়েছে। অভিযোগ প্রমাণিত হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে। অভিযোগের সত্যতা প্রমাণিত হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, অভিযোগ যে কেউ করতে পারে, তবে অভিযোগের কতটা সত্যতা আছে সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। যদি এই ধরনের কোনো ঘটনা ঘটিয়ে থাকে নিশ্চিত তার বিরুদ্ধে দলগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। কারণ আমাদের প্রিয় নেত্রী এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে সম্পূর্ণ জিরো টলারেন্স নীতিতেই চলছেন। কোনোভাবে গরিব মানুষের সাথে এই কাজ করা যাবে না। আর আমার যেটুকু আপনি বলছেন, উনি যে নামটা বলছেন উনি আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো মেম্বার নয়, উনি সম্ভবত সিপিএম থেকে জিতে আমাদের দলে এসছে, তবে অফিসিয়ালভাবে দলে জয়েন করেছে কিনা সেটাও আমার জানা নেই। তবে এই ধরনের ঘটনা যদি সত্যতা থেকে থাকে নিশ্চিত দলগতভাবে আমরা ব্যবস্থা নেব।
ওই বৃদ্ধ মহিলা এখন বাড়ি বাঁধতে পারছে না, ভাঙা ঘরে রয়েছে।
দেখুন, সে বিষয়ে আমি চেষ্টা করব আপনার মাধ্যমে ওই ভদ্র মহিলার যোগাযোগ করার এবং যদি বিডিও সাহেবের সাথে কথা বলে প্রকৃত যদি উনি ঘরের প্রাপক থেকে থাকেন বা অফিসিয়ালভাবে যদি ওনার নাম থেকে থাকে তা নিশ্চিত আমরা ওনার পাশে থাকবো, এটুকু আশ্বস্ত করতে পারি।
উনি বাড়ির টাকা পেয়েছেন, কিন্তু যেহেতু পঞ্চায়েত সদস্য কাটমানি নিয়েছে কুড়ি হাজার টাকা, তাই বাড়িটা করতে পারেনি সম্পূর্ণ।
দেখুন, আপনাকে আরও একবার বলছি, সে আমার যেটুকু খবর বা আপনি যে নামটা বললেন, উনি তৃণমূল কংগ্রেসের মেম্বার নয়, সিপিএম থেকে জিতে এসেছেন। পরে হয়তো তৃণমূল কংগ্রেস আঞ্চলিক পর্যায়ে দলে আসতে পারে। তবে যদি এই ধরনের কাজ করে থাকে সেটা দলের নীতি আদর্শ বহির্ভূত, কারণ উনি তো তৃণমূল কংগ্রেসের নয়, সিপিএম এর জেতা মেম্বার। তো তবুও আমার যেহেতু তৃণমূল কংগ্রেসের সাথে আনঅফিসিয়াল হোক আর অফিসিয়ালভাবে দলে জয়েন করেছে, তার দায় দায়িত্ব নিশ্চিত কি আমরাও ঝেড়ে ফেলতে পারি না। যদি এটা প্রমাণ হয় দলগতভাবে নিশ্চিত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কারণ আমাদের প্রিয়নাথ অভিষেক বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে সম্পূর্ণ জিরো নীতি, কোনোভাবে দুর্নীতিকে তৃণমূল কংগ্রেস প্রশ্রয় দেয় না।
প্রশাসন আশ্বাস দিলেও বিধবা বৃদ্ধা মহিলা আঞ্জুয়ারা বেওয়ার কোনো পুত্র সন্তান নেই, দুই মেয়ে থাকেন তার কাছে। তবে এই বর্ষায় অসহায়ভাবে পুকুর পাড়ে মাটির ঘরে প্লাস্টিক ঘেরা ঝুপড়িতে দিন কাটছে তার। সম্প্রতি দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে মাটির দেওয়াল চাপা পড়ে তিনজনের মৃত্যু হয়। তার মধ্যে এই নতুন ঘটনা সামনে আসায় সরব বিরোধীরা। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আবাস যোজনায় স্বচ্ছতার উপর জোর দিয়েছেন এবং যোগ্য প্রাপকদের ঘর দেওয়ার নির্দেশ দিয়েছেন, তবুও এই ধরনের অভিযোগ প্রকাশ্যে আসায় রাজনৈতিক বিতর্ক নতুন করে মাথাচাড়া দিয়েছে।
আমি টাকা তুলতে গেছি, টাকা তুলে এসেছি, এবারে মাল ভাতারে খা ইয়ে করতে কুড়ি হাজার টাকা আমার কাছ থেকে নিলো, এখান থেকে নিয়ে গেল জামাল।
কারা নিয়েছে?
আমার ওই ঘরতে নিয়ে গেছে, আমার মেয়ে জামাই জানে।
আপনি কি আবাসের ঘর পেয়েছেন?
না, আগে ঘর পাইনি তো।
আবাস যোজনার ঘর এখন পেয়েছেন?
হ্যাঁ, এই তো ঘর পেয়েছি।
ঘর করেছেন?
ওই তো করতে করতে রেখে দিয়েছি, টাকা নিয়ে বলে করিনি।
কেন টাকা নেই কেন?
ওই ওই তো কুড়ি হাজার টাকা নিয়ে নিল জামাল।
কে নিয়েছে? পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ, জামাল কিসমত।
কে পঞ্চায়েত সদস্য কে? কি নাম?
কিসমত বিবি আর জামাল। তা জামাল নিয়ে গেছে কুড়ি হাজার টাকা, চল্লিশ তা চল্লিশ হাজার টাকা কি ঘর উঠবে বাবা?
একাই করতে পারছেন না?
না।
এই মাটির ঘরেতে থাকেন?
হ্যাঁ। তা
আপনি কোথাও অভিযোগ করেছেন যে টাকা নিয়েছে ওরা?
হ্যাঁ, ওই তো ওই ইয়েতে সব ভিডিও ভিডিও সব গেছে সেদিনে।
কোথায় করেছেন?
তারা বললো কি, বলে এই টাকায় কেস করা যায় বলে। আর আমি বলতে বলে আরে বল, তা জামাল তো কুড়ি হাজার টাকা আমার কাছ থেকে নিয়ে নিলো, তাই ঘরটা কি করে বাঁধবো? তা কিছু জামালের বোন তুই কিছু ধার দে, বলে আমি কোথা পাবো দেবো।
এখন কি চাইছেন আপনি?
এখন ওই ঘরটা তুলবার জন্য টাকা পয়সা চাইছিস তো।
Bureau report, news Bangla.